আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইরানের জোটে এবার মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র, শক্তি বাড়ালো খামেনি। এরপর থাকছে বিশাল অভিযানে নামছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। আরও জানিয়ে দিব, রাশিয়ার ৫,০০০ মিসাইল নিয়ে প্রস্তুত ভেনেজুয়েলা। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশ সীমান্তে খেলোয়াড় এবার চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানের জোটে এবার মধ্যপ্রাচ্য শক্তিশালী রাষ্ট্র, শক্তি বাড়ল খামেনির। ইরানের একসময় শত্রু দেশ এবার হাত মেলাল খামেনির সঙ্গে। দুই দেশের বৈরী সম্পর্ক এবার বন্ধুত্বের সম্পর্কে পরিণত হয়েছে এবং ইরানের উপর যে কোনো হামলার কড়া জবাব দেওয়ার হুঙ্কার দিয়েছে দেশটি। গত জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে দেশটির আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছিল, সেই দেশই ঘোষণা করেছে এ ধরনের কর্মকাণ্ডে তারা তাদের আকাশসীমা আর ব্যবহার করতে দিবে না। দীর্ঘদিনের শত্রুদেশ হঠাৎ করে বন্ধুরাষ্ট্রে পরিণত হওয়াকে আন্তর্জাতিক বিশ্লেষকরা খামেনির কৌশল হিসেবে দেখছেন। এক সময়কার দুই প্রতিদ্বন্দ্বী দেশ ইরান এবং ইরাক, আজ তারা কৌশলগত মিত্র। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরাক এবার জোট বেঁধেছে আয়াতুল্লাহ খামেনির ইরানের সঙ্গে। অতীতে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বর্তমানে এই দুই দেশ আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এক সুকৌশলী নিরাপত্তা নীতি গ্রহণ করেছে। নিরাপত্তা সম্পর্কের জেরে ইরাক এবার স্পষ্ট ঘোষণা করেছে যে তারা তাদের মাটি বা আকাশসীমা ব্যবহার করে ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশকে কখনই হুমকির মুখে পড়তে দেবে না। বিশেষ করে ইরানকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা। বাগদাদ স্পষ্ট জানিয়েছে, ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশের বিরুদ্ধে হুমকি সৃষ্টি করতে তাদের ভূমি ও আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। সোমবার তেহরানে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি। কাসিম আল আরাজি বলেন, ইরান বা প্রতিবেশী কোনো দেশকে হুমকির জন্য কোনোভাবেই ইরাকের ভূমি ও আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। চলতি বছরেই আন্তর্জাতিক পরিমণ্ডলের উত্তেজনা চরমে পৌঁছায় যখন গেল জুনে ইসরায়েল অতর্কিতভাবে তেহরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। ফলে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইরাক তখনই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। অভিযোগে উল্লেখ করা হয় যে ইসরায়েল ইরাকের আকাশসীমা লঙ্ঘন করে ইরানে এই হামলা চালিয়েছে। ওই সময় ইরাক জানিয়েছিল যে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণের সময় ইরাকি আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে।
বিশাল অভিযানে নামছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। দখলদার ইসরায়েলের হাত থেকে মাতৃভূমি রক্ষায় বুক চিতিয়ে লড়াই করে গেছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল সেনাদের আধুনিক সমরাস্ত্রের বিরুদ্ধে লড়াই করতে পদে পদে প্রতিকূলতার মুখোমুখি হয়েছে তারা। এরপরও তাদের দমানো যায়নি। শেষ পর্যন্ত অদৃশ্য এসব প্রতিরোধ যোদ্ধাদের বীরত্বের কারণে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে ইসরায়েল। এরপর থেকেই গাজায় নেমে আসতে শুরু করেছে শান্তি। কিন্তু যুদ্ধ চলাকালে এসব দেশপ্রেমী প্রতিরোধ যোদ্ধাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে ফিলিস্তিনের ভেতরে থাকা কিছু সশস্ত্র গ্যাং ও মিলিশিয়া। প্রতিরোধ যোদ্ধাদের অবস্থান সম্পর্কে ইসরায়েল সেনাদের তথ্য দিত তারা। এমনকি ইসরায়েল সেনাদের দেওয়া প্রেসক্রিপশনে সাধারণ ফিলিস্তিনিদের হত্যার মতো জঘন্য অপরাধ ঘটিয়েছে তারা। যুদ্ধ থেমে যাওয়ায় এসব বিশ্বাসঘাতক সশস্ত্র গ্যাং ও মিলিশিয়াকে চিরতরে নির্মূল করতে মাঠে নেমেছে প্রতিরোধ যোদ্ধারা। ইরানি গণমাধ্যম প্রেস টিভি বলছে, 10 অক্টোবরে যুদ্ধবিরতির পর থেকেই এসব মিলিশিয়ার ওপর অভিযান চালাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। ইতোমধ্যে গাজা সিটিতে কুখ্যাত ডগমোশ গোত্রকে নিরস্ত্র করে সফলতা পেয়েছে তারা। তবুও ইসরায়েল সমর্থিত কিছু গ্যাং এখনও সক্রিয় আছে। বিশেষ করে পূর্ব রাফায় পপুলার ফোর্সেস এবং উত্তর গাজায় পপুলার আর্মি এখনও সক্রিয়। এসব গ্যাং ইসরায়েলদের কাছ থেকে অস্ত্র, অর্থ ও লজিস্টিক সহায়তা পেয়েছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা সূত্রে তথ্য বলছে, গাজায় এসব গ্যাংয়ের সদস্য সংখ্যা এখন কয়েক শতে নেমে এসেছে। তবে আবু শাবাব গ্যাংয়ের সদস্য এখনও প্রায় 2000 জন। এসব গ্যাং ইসরায়েল সেনাদের নির্দেশে গাজাবাসীকে অপহরণ ও হত্যা চালাত। এমনকি প্রতিরোধ যোদ্ধাদের বিরুদ্ধে হামলা চালিয়েছে বলে অভিযোগ রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাসপাতালগুলোর প্রধান ডক্টর মারওয়ান আল হুমস এবং তার মেয়ের অপহরণের মতো বেশ কয়েকটি ঘটনার সাথে এই গ্যাংয়ের যোগসূত্র রয়েছে। প্রতিরোধ যোদ্ধারা অভিযান চালিয়ে ইসরায়েল থেকে গ্যাংগুলোকে সরবরাহ করা কালাশনিকভ রাইফেল, মেশিনগান, গোলাবারুদ এবং যানবাহন সহ বিপুল পরিমাণ অস্ত্র জব্দ করেছে। প্রতিরোধ যোদ্ধাদের এই নিরাপত্তা অভিযানের সমালোচনা করেছে পশ্চিমা দেশগুলো। তবে অনেক স্থানীয় গোত্রীয় নেতা ও সাধারণ মানুষ এই অভিযানকে গাজার সার্বভৌমত্ব রক্ষায় অপরিহার্য মনে করে সমর্থন জানিয়েছে। এইসব বিশ্বাসঘাতক গ্যাং সদস্যদের অস্ত্র সমর্পণ করার জন্য রবিবার সুযোগ দিয়েছিল প্রতিরোধ যোদ্ধারা। এই সময়ের মধ্যে অস্ত্র সমর্পণ করলে তাদের হত্যা বা কোনো শাস্তি দেওয়া হতো না। কিন্তু সময় পেরিয়ে যাওয়ায় যেসব গ্যাং সদস্য অস্ত্র জমায়ে দেয়নি, তাদের নির্মূল করতে কোমর বেঁধে নেমেছে প্রতিরোধ যোদ্ধারা। এদিকে এই গ্যাং ইসরায়েল সহযোগিতা বাঁচাতে এগিয়ে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার তিনি বলেন, এসব গ্যাং ও ইসরায়েল সহযোগিতার ওপর দমন চালালে প্রতিরোধ যোদ্ধাদের ওপর হামলার অনুমোদন দেওয়া হবে। এমনকি গাজার যুদ্ধবিরতি ভঙ্গ করবেন বলে হুমকিও দেন তিনি। ট্রাম্পের এই হুমকি তার আগের বক্তব্যের বিপরীত বলে মনে হচ্ছে। তিনি এর আগে ইঙ্গিত দিয়েছিলেন যে ফিলিস্তিনি ভূখণ্ডে গ্যাংয়ের বিরুদ্ধে হামাসের অভিযান নিয়ে তার কোনো সমস্যা নেই। এদিকে ট্রাম্পের এই দ্বিমুখী আচরণ এবং গাজার গ্যাং সদস্যদের পক্ষ নেওয়ায় যুদ্ধবিরতি ভঙ্গ করবে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
রাশিয়ার 5000 মিসাইল নিয়ে প্রস্তুত ভেনেজুয়েলা। 5000-এর বেশি রাশিয়ার মিসাইল দিয়ে যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ করবে ভেনেজুয়েলা। এই ঘোষণা দিয়ে নতুন চাঞ্চল্য তৈরি করেছেন দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্রের ক্রমাগত উস্কানির মধ্যে আটঘাট বেঁধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কারাকাস। ভেনেজুয়েলার মাটিতে লক্ষ্যবস্তুতে হামলা চালানোর পরিকল্পনার কথা আগেই ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এই পদক্ষেপ নিলে মার্কিন কংগ্রেসকে জানিয়ে দেবে তার প্রশাসন। এই অভিযানে নিকোলাস মাদুরোকে হত্যার পরিকল্পনার খবর ভাসছে গণমাধ্যমে। এসব কিছুর মধ্যে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দিলেন সরাসরি যুদ্ধের হুমকি। ট্রাম্পকে সরাসরি বন্ধু পুতিনের দেয়া ৫,০০০ রুশ মিসাইলের কথা জানান দিলেন মাদুরো। তিনি জানিয়েছেন, দেশব্যাপী কৌশলগত অবস্থানগুলোতে ৫,০০০-এর বেশি ইগলায়েস বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে সরকার। দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এসব মিসাইলের ভূমিকার উপর জোর দিচ্ছে তার সরকার। সরকারি কর্মকর্তাদের সাথে এক টেলিভিশন অনুষ্ঠানে রাশিয়ার ইগলাইস আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তাৎপর্য তুলে ধরেন নিকোলাস মাদুরো। তিনি জানান, ভেনেজুয়েলার জনগণের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিতে গুরুত্বপূর্ণ বিমান প্রতিরক্ষা অবস্থানগুলোতে মোতায়েন করা হয়েছে ৫,০০০ ইগলাইস। মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমানে ক্যারিবীয় এবং প্রশান্ত মহাসাগরে মাদক পাচারকারীদের লক্ষ্য করে সামরিক অভিযান জোরদার করেছে। এর মাঝেই এই হুমকি বার্তা দিলেন নিকোলাস মাদুরো। কাঁধে রেখেই নিক্ষেপ করা যায় ইগলাইস মিসাইল। পলিটিকোর এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র মাদুরোকে হত্যা করার একটি পরিকল্পনা বিবেচনা করছে। যদিও মাদক চক্রকে সহায়তার অভিযোগ অস্বীকার করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। উল্টো তাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রের কথা বলছেন এই নেতা। তবে সম্ভাব্য মার্কিন আগ্রাসন প্রতিহতে তার সেনাবাহিনী প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। গত সেপ্টেম্বর থেকেই ভেনেজুয়েলাতে সামরিক অবস্থান দৃঢ় করে মার্কিন প্রশাসন। দক্ষিণ ক্যারিবীয় সাগরে মার্কিন রণতরী পাঠানোর পাশাপাশি ভেনেজুয়েলার উপকূলের কাছে গেম চেঞ্জার খ্যাত যুদ্ধবিমান F-35 পাঠিয়েছিল ওয়াশিংটন। মূলত তখনই বিষয়টা পরিষ্কার হয়ে গিয়েছিল ভেনেজুয়েলায় কি করতে চাইছে ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলা নৌযানে যুক্তরাষ্ট্রের ক্রমাগত হামলা নিয়েও উদ্বিগ্ন জাতিসংঘ। ক্যারিবিয়া সাগরের আন্তর্জাতিক জলসীমায় ভেনেজুয়েলার নৌযানগুলোর ওপর মার্কিন হামলাকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং উত্তেজনা বৃদ্ধির বিপজ্জনক উস্কানি হিসেবে আখ্যা দিয়েছে জাতিসংঘে নিযুক্ত স্বাধীন বিশেষজ্ঞদের দল।
বাংলাদেশ সীমান্তে খেলোয়াড় এবার চীন। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তে বিরাজ করছে চরম নাটকীয়তা। সীমান্ত সংলগ্ন ২৭০ কিলোমিটার এলাকার পুরো নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে থাকার খবর এতদিন পাওয়া গেলেও এবার ঘটনার চাকা উল্টো দিকে যেতে শুরু করেছে। এ নিয়ে চাঞ্চল্যকর এক প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম BBC, যেখানে বলা হয়েছে সীমান্তে অস্থিরতার মধ্যেই গত এক বছরেই ঘুরে গেছে মিয়ানমারের গৃহযুদ্ধের মোড়। বিদ্রোহ কাছে হারানো এলাকা পুনর্দখল করছে সামরিক জান্তা। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, এর পেছনে আছে সরাসরি চীনের সহায়তা। ২০২৩ সালের অক্টোবরের অপারেশন ২০২৭-এর মাধ্যমে তিনটি জাতিগত সশস্ত্র গোষ্ঠী একসাথে তুমুল আক্রমণ চালায় জান্তার ঘাঁটিতে। এরপর থেকেই সেখানে সংঘাত, সহিংসতা নিত্যদিনের ঘটনা। চলমান সংঘাতের মাঝেই সামরিক জান্তা মাত্র ৩ সপ্তাহে পুনর্দখল করেছে কিয়াওকমে শহর। গত বছর কয়েক মাসে তীব্র লড়াইয়ের পর টাং ন্যাশনাল লিবারেশন আর্মি এই শহরের দখল করেছিল। শহরের নিয়ন্ত্রণ নেওয়াকে বিরোধী পক্ষের জন্য বড় জয় হিসেবে দেখা হয়েছিল। বর্তমানে কিয়াওকম এবং হিসপাওতে প্রতিদিনই চলছে সংঘাত। বিপুল শক্তি দেখাচ্ছে জান্তা বাহিনী। এর মধ্যে হিসপাও পুনর্দখল করে নিয়েছে জান্তা। চীন সীমান্তে যাওয়ার মূল সড়কের ওপর আবারও পূর্ণ নিয়ন্ত্রণ ফেরত পেয়েছে জান্তা বাহিনী। বিশ্লেষকরা বলছেন, কিয়াওকমের পতনই মিয়ানমারের সামরিক ভারসাম্য জান্তার পক্ষে কেমন ঘুরে দাঁড়িয়েছে তার নিদর্শন। সেনাবাহিনী এই শহরগুলোর নিয়ন্ত্রণ হারানোর পর চীনের সহায়তায় আবারও ফিরে পেয়েছে। তাছাড়া চীন আগামী ডিসেম্বরে মিয়ানমারে হতে যাওয়া নির্বাচনের পরিকল্পনাকেও সমর্থন জানিয়েছে। যদিও এখনও দেশের অনেক অংশেই চলছে গৃহযুদ্ধ। ধীরে ধীরে চীনের অবস্থান স্পষ্ট হচ্ছে। চীন চাইছে সীমান্ত নিরাপত্তা, বাণিজ্য রোড ও বঙ্গোপসাগরে প্রবেশাধিকার। সে কারণেই সামরিক জান্তাকে সমর্থন করছে বেইজিং। এমনকি দেশটি নির্বাচনের প্রযুক্তিগত সহায়তাও দিচ্ছে। চীনের তৎপরতায় বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে অনেকেই এখন যুদ্ধবন্ধে রাজি। নির্বাচনের মাধ্যমে আন্তর্জাতিক স্বীকৃতি আদায়ের চেষ্টা করছে সামরিক জান্তা। দীর্ঘদিন ধরে চলমান এই গৃহযুদ্ধে সেনাবাহিনীর বিমান হামলায় হাজারের বেশি বেসামরিক
আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইরানের জোটে এবার মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্র, শক্তি বাড়ালো খামেনি। এরপর থাকছে বিশাল অভিযানে নামছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। আরও জানিয়ে দিব, রাশিয়ার ৫,০০০ মিসাইল নিয়ে প্রস্তুত ভেনেজুয়েলা। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশ সীমান্তে খেলোয়াড় এবার চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানের জোটে এবার মধ্যপ্রাচ্য শক্তিশালী রাষ্ট্র, শক্তি বাড়ল খামেনির। ইরানের একসময় শত্রু দেশ এবার হাত মেলাল খামেনির সঙ্গে। দুই দেশের বৈরী সম্পর্ক এবার বন্ধুত্বের সম্পর্কে পরিণত হয়েছে এবং ইরানের উপর যে কোনো হামলার কড়া জবাব দেওয়ার হুঙ্কার দিয়েছে দেশটি। গত জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যে দেশটির আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালিয়েছিল, সেই দেশই ঘোষণা করেছে এ ধরনের কর্মকাণ্ডে তারা তাদের আকাশসীমা আর ব্যবহার করতে দিবে না। দীর্ঘদিনের শত্রুদেশ হঠাৎ করে বন্ধুরাষ্ট্রে পরিণত হওয়াকে আন্তর্জাতিক বিশ্লেষকরা খামেনির কৌশল হিসেবে দেখছেন। একসময়কার দুই প্রতিদ্বন্দ্বী দেশ ইরান এবং ইরাক, আজ তারা কৌশলগত মিত্র। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরাক এবার জোট বেঁধেছে আয়াতুল্লাহ খামেনির ইরানের সঙ্গে। অতীতে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর বর্তমানে এই দুই দেশ আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এক সুকৌশলী নিরাপত্তা নীতি গ্রহণ করেছে। নিরাপত্তা সম্পর্কের জেরে ইরাক এবার স্পষ্ট ঘোষণা করেছে যে তারা তাদের মাটি বা আকাশসীমা ব্যবহার করে ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশকে কখনই হুমকির মুখে পড়তে দেবে না। বিশেষ করে ইরানকে যে কোনো হুমকি থেকে সুরক্ষা দিতে একযোগে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা।
বাগদাদ স্পষ্ট জানিয়েছে, ইরান বা অন্য কোনো প্রতিবেশী দেশের বিরুদ্ধে হুমকি সৃষ্টি করতে তাদের ভূমি ও আকাশসীমা ব্যবহার করতে দেওয়া হবে না। সোমবার তেহরানে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি। কাসিম আল আরাজি বলেন, ইরান বা প্রতিবেশী কোনো দেশকে হুমকির জন্য কোনোভাবেই ইরাকের ভূমি ও আকাশসীমা ব্যবহারের অনুমতি দেওয়া হবে না। বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। চলতি বছরই আন্তর্জাতিক পরিমণ্ডলের উত্তেজনা চরমে পৌঁছায়, যখন গেল জুনে ইসরায়েল অতর্কিতভাবে তেহরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। ফলে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। ইরাক তখনই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ইসরায়েলের বিরুদ্ধে একটি আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে। অভিযোগে উল্লেখ করা হয় যে ইসরায়েল ইরাকের আকাশসীমা লঙ্ঘন করে ইরানে এই হামলা চালিয়েছে। ওই সময় ইরাক জানিয়েছিল যে তারা ইরানের বিরুদ্ধে আক্রমণের সময় ইরাকি আকাশসীমা লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে।
বিশাল অভিযানে নামছে গাজার প্রতিরোধ যোদ্ধারা। দখলদার ইসরায়েলের হাত থেকে মাতৃভূমি রক্ষায় বুক চিতিয়ে লড়াই করে গেছে ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল সেনাদের আধুনিক সমরাস্ত্রের বিরুদ্ধে লড়াই করতে পদে পদে প্রতিকূলতার মুখোমুখি হয়েছে তারা। এরপরও তাদের দমানো যায়নি। শেষ পর্যন্ত অদৃশ্য এসব প্রতিরোধ যোদ্ধাদের বীরত্বের কারণে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে ইসরায়েল। এরপর থেকেই গাজায় নেমে আসতে শুরু করেছে শান্তি। কিন্তু যুদ্ধ চলাকালে এসব দেশপ্রেমী প্রতিরোধ যোদ্ধাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে ফিলিস্তিনের ভেতরে থাকা কিছু সশস্ত্র গ্যাং ও মিলিশিয়া। প্রতিরোধ যোদ্ধাদের অবস্থান সম্পর্কে ইসরায়েল সেনাদের তথ্য দিত তারা। এমনকি ইসরায়েল সেনাদের দেওয়া প্রেসক্রিপশনে সাধারণ ফিলিস্তিনিদের হত্যার মতো জঘন্য অপরাধ ঘটিয়েছে তারা। যুদ্ধ থেমে যাওয়ায় এসব বিশ্বাসঘাতক সশস্ত্র গ্যাং ও মিলিশিয়াকে চিরতরে নির্মূল করতে মাঠে নেমেছে প্রতিরোধ যোদ্ধারা। ইরানি গণমাধ্যম প্রেস টিভি বলছে, 10 অক্টোবরে যুদ্ধবিরতির পর থেকেই এসব মিলিশিয়ার ওপর অভিযান চালাচ্ছে প্রতিরোধ যোদ্ধারা। ইতোমধ্যে গাজা সিটিতে কুখ্যাত ডগমোশ গোত্রকে নিরস্ত্র করে সফলতা পেয়েছে তারা। তবুও ইসরায়েল সমর্থিত কিছু গ্যাং এখনও সক্রিয় আছে। বিশেষ করে পূর্ব রাফায় পপুলার ফোর্সেস এবং উত্তর গাজায় পপুলার আর্মি এখনও সক্রিয়। এসব গ্যাং ইসরায়েলদের কাছ থেকে অস্ত্র, অর্থ ও লজিস্টিক সহায়তা পেয়েছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনি নিরাপত্তা সূত্রে তথ্য বলছে, গাজায় এসব গ্যাংয়ের সদস্য সংখ্যা এখন কয়েক শতে নেমে এসেছে। তবে আবু শাবাব গ্যাংয়ের সদস্য এখনও প্রায় 2000 জন। এসব গ্যাং ইসরায়েল সেনাদের নির্দেশে গাজাবাসীকে অপহরণ ও হত্যা চালাত। এমনকি প্রতিরোধ যোদ্ধা।